विभावन नाम का है मैं रुसिने वो की हम करके देखने हाथ लगा करके देखने निश्चित रूप से और भी लोगों को नहीं बोला हमने कहने की तो नहीं बोला वो तो नहीं बोला আমার একটাই আপনাদের কাছে আবেদন থাকবে চারিদিকে সারা পশ্চিমবঙ্গে একটা বার্তায় ছড়িয়ে দিন যে তৃণমূলকে একটি ভোটও নয় আমরা জচ্চুরি জালিয়াতি দুর্নীতি অনেক দেখলাম অনেক দেখলাম আর নয় এবার একটা শুরু করতে হবে যে শুরুর দিন আসছে এই লোকসভা ভোটের দিন লোকসভার তো প্রচার হবেই তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে যে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরিয়ে আমাদেরকে দু সালে বাংলায় ক্ষমতায় আসতে হবে এই নির্বাচন কমপ্লিটলি মোদিজির নির্বাচন কমল দেখে লোক ভোট দেবে ফুলে প্রতিনিধি দরকার বিয়াল্লিশটাতে বিয়াল্লিশ জন লড়বেন দেশে পাঁচশো তেতাল্লিশটাতে লড়বেন ভোট হবে নরেন্দ্র মোদীর নামে তৃণমূল একেবারে জোট করছে দুর্নীতি করছে নিজেদের ঘরে টাকা কামাচ্ছে পাঁচশো পাঁচশো বা হাজার টাকা দিচ্ছে আর এক কোটি টাকা করে চুরি করছে প্রতিদিন প্রতিদিন এই এক হাজার টাকা দিয়ে বা বারোশো টাকা দিয়ে এক কোটি টাকা চুরি করা এই ব্যাপারটা এই যে দুর্নীতি এই যে প্রচার এটাকে ধ্বংস করতে হবে পাবলিক উনাকে গ্রহণ করে নিয়েছে সমস্যাটা তোলা মূলের হচ্ছে তোলা মূলের সমস্যা হচ্ছে কারণ এইসব লোক রাজনৈতিক প্ল্যাটফর্মে এলে যে কি অবস্থা হতে পারে ভবিষ্যতে সেটা মমতা ব্যানার্জির নিজে বুঝতে পারছে আর চোর ভাইপো জানে যে এইসব লোকের হাতে যদি সাংবিধানিক রাজনৈতিক ক্ষমতা আসে তাহলে আমার পরিণতিটা